হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ইউটিউবে ডেইলি ভিডিও আপলোড করতে পারছি না। সো আজকের এই ভিডিওতে দেখাবো আমি মাছ চাষের পাশাপাশি আমি কিছু ছাগল পালন করি। টোটালি এই ছাগল আছে ছয়টি। ভিডিওতে এ দেখতেই পারতেছে এন আমার যে ছয়টি ছাগল, ছয়টি ছাগলই এ কি সুন্দর ঘাস খাচ্ছে। প্লাস দে জায়গায় জায়গায় দেখুন পানিও জমেছে। এই পানির মধ্যে এই ছাগলে আমার ছাগলগুলো ঘাস খাচ্ছে। এখন যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এই ছয়টি ছাগলের মধ্যে সবচেয়ে বড় ছাগল। এই ছাগল থেকেই মূলত সবটি এ ছাগল হয়েছে। এই ছাগলের জাত হচ্ছে এ ক্রস জাত, যা কিনা বছরে দুইটি দুইবার করে এ বাচ্চা হয়। সো আমি এই ছাগলগুলো পেলে মোটামুটি লাভবান হয়েছি। আজকের এই ভিডিওতে এতটুকুই থাকুক, আর আমি পরবর্তীতে ভিডিওতে আরও আপডেট জানাবো। আর আমার এই চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিয়ে রাখবেন। আর কোনো কিছু তথ্য জানতে না চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ।